দর্শক, আপনার দেখানোর চেষ্টা করবো। দেখুন বিশাল বড় মাছ আছে, বাগান মাছ। দেখুন কত টাকা বিক্রি করে আপনার দেখানোর চেষ্টা করবো।
কত? ওই দুই হাজার পঁচিশশো। ওই ভাই বাড়ি ভাই বাড়ি বাড়ি দে ভাই বাড়ি দে ভাই বাড়ি দে ওই সবুজ বাড়ি দে সবুজ টাকা আঠাশশো তিন হাজার বত্রিশশো বাড়ি দিয়েছি। বত্রিশশো বত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো ডাবল হয়েছে ছত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো চার হাজার টাকা চার হাজার টাকা হ্যাঁ টাকা চার হাজার ফাঁকা ফেলে যান ফাঁকা ফেলে যান রইবে।
ছত্রিশ ছত্রিশ আটত্রিশ চার হাজার বিয়াল্লিশশো সাতচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার চারশো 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 পাঁচ হাজার চারশো
তিনশো টাকা।
তিনশো তুমি লয়ে যাও এখান থেকে, আমি দিয়ে যাবো অনেক ব্যক্তি নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা
পাঁচ হাজার ছয়শো রান। ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো পনেরো টাকা আঠারোশো এগারো টাকা উনিশশো পনেরো টাকা দুই হাজার একুশশো বাইশশো আঠারোশো আঠারোশো হয় কতক্ষণ কত হয় পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা সতেরো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার উনিশশো টাকা একুশশো বাইশশো টাকা বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা নব্বই টাকা সতেরো টাকা সাতাশশো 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 ওই ছাব্বিশশো কতক্ষণ? চন্দন চন্দন কত? পনেরো টাকা পনেরোশো পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো দুই হাজার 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 একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, বাইশশো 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো টাকা বিক্রি করা হলো মাছ দুটা।
তিন হাজার টাকা, একত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার দুইশো, চার হাজার দুইশো গেছে, চার হাজার দুইশো টাকা, চার হাজার তিনশো, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো যা বলেছে, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো, চার হাজার ছয় সাতশো টাকা, সাতশো এত আগে, চার হাজার সাতশো, চার হাজার সাতশো টাকা, আটশো টাকা, চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো, চার হাজার আটশো, সাতশো। এটা কার? আচ্ছা, ফজল, ফজল ভাই কোনটা? এটা কার? বাহাদুর গো। আর কত? কত রে? কত? দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা। টাকা এটি খাইবার সবারে দেওয়া। দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, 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 পাঁচশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আট হাজার, আট হাজার, আঠারোশো, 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 নয় হাজার, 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 নয় হাজার। সরা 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 সরা।
সাতশো টাকা, পাঁচশো, পাঁচশো সরান। একুশশো। আর কত হয়, কত হয়? বড় বাগার গেল, বাগার গেল, বাগার গেল, বাগার গেল।
করার করে কত রসগোল্লা কত গাড়ি? চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার রসগোল্লা চার হাজার টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো নিয়ে না খারাপ, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো আর ফলে তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, চল্লিশ একশো কম, যা দাম করুন তাই কম। তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, বিয়াল্লিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো সরান, আটত্রিশ, একশো টাকা একশো কম পাই, দেন দাম করুন না।
আটত্রিশ,
ওই পড়ান করে, ওই পড়ান পড়ান বসেনি। কত কাড়ে কর?
সাত হাজার পাঁচশো, আট হাজার,
কত?
আট হাজার,
আট হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার তেরো হাজার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো। ওই মেয়ে, হ্যাঁ, একশো টাকা ডাক দেয়, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার, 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 তেরো হাজার টাকা সরল।
এগারো হাজার আরো বড় এগারো হাজার আইনা দাও, এগারো হাজার, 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 এগারো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো, এগারো, এগারো হাজার, এগারো হাজার, এগারো, এগারো, এগারো হাজার দুইশো, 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 এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার সাতশো, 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 এগারো হাজার সাতশো।
দর্শক, বিশাল বড় একটা বাগান মাছ।
হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা বিক্রি করবো।
পাঁচ হাজার, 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 পাঁচশো, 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 পাঁচ হাজার, ছয় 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 হাজার।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আর কত কইছে আইকা? আই রুই কাই বাইকার?